তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আজ 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রথম দিন, সেদিককে সামনে রেখেই হবিবপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উচ্চ পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তা জানানোর সাথে সাথে কলম জলের বোতল তুলে দেওয়া হয়। হবিবপুর ব্লকের বিভিন্ন স্কুলে গিয়ে ছাত্র ও স্কুলের ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তাও জানানো হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের মনোবল বাড়াতে ছাত্র পরিষদের তরফে কলম ও জলের বোতল সহ তাদের পরীক্ষা দিতে কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখার উৎসাহ নিয়েছেন। দেখুন তার চিত্র।
আজ হবিবপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে শ্রীরামপুর উচ্চ বিদ্যালয় এবং হবিবপুর সামু হেমব্রম উচ্চ বিদ্যালয়ের সামনে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কিছু উপহার দিয়ে প্রথম পরীক্ষার দিন আমরা উৎসাহিত করলাম। আমি হবিবপুর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি রাকেশ চন্দ্র।